ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের পর্বে দেখতে পাবেন ফুলকি ইশিতাকে চ্যালেঞ্জ করে যে সে গোল রুটি বানিয়ে দেখাবে। রান্নাঘরে ফুলকি রুটি বানানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই গোল করতে পারছে না। রান্নাঘরে তখন ধানু, তমাল, পিয়াল আর ঈশিতা দাঁড়িয়ে আছে। ফুলকি হতাশ হয়ে বলছে, রুটিটা কিছুতেই গোল করতে পারছি না, যদি না করতে পারি তাহলে দিদির মুখ ছোট হয়ে যাবে। এ সময় রোহিত ফুলকিকে একটা গোল বাটি দেয়। সে বাটির সাহায্যে ফুলকি গোল রুটি বানিয়ে ফেলে এবং উচ্ছ্বসিত হয়ে বলে, আমি পেরেছি, আমি গোল রুটি বানাতে পেরেছি। এরপর সবাই ফুলকির বানানো রুটি দেখতে ব্যস্ত হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানিয়ে দিন। ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের পর্বে দেখতে পাবেন ফুলকি ইশিতাকে চ্যালেঞ্জ করে যে সে গোল রুটি বানিয়ে দেখাবে। রান্নাঘরে ফুলকি রুটি বানানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই গোল করতে পারছে না। রান্নাঘরে তখন ধানু, তমাল, পিয়াল আর ঈশিতা দাঁড়িয়ে আছে। ফুলকি হতাশ হয়ে বলছে, রুটিটা কিছুতেই গোল করতে পারছি না, যদি না করতে পারি তাহলে দিদির মুখ ছোট হয়ে যাবে। এ সময় রোহিত ফুলকিকে একটা গোল বাটি দেয়। সে বাটির সাহায্যে ফুলকি গোল রুটি বানিয়ে ফেলে এবং উচ্ছ্বসিত হয়ে বলে, আমি পেরেছি, আমি গোল রুটি বানাতে পেরেছি। এরপর সবাই ফুলকির বানানো রুটি দেখতে ব্যস্ত হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানিয়ে দিন।